আমার আর এরপরে কর কিছু নেই। প্রথম আমাকে সাথে কথা বলিছে ইউসুফ, ইউসুফ বলিছে যে কাকি,
ইউসুফের বাড়ি কোথায়?
নদীর ওপর, তোমার ছেলেরে বিদেশ নিয়ে যাব, আমার 80,000, 90,000, 80,000টা বেতন আসবে।
ইউসুফের বাবার নাম?
এখন সে প্রথম কইছে 8 লাখ টাকা হলেই আমি নিয়ে যেতে পারবো। তা আমি কইছি কি আচ্ছা ঠিক আছে নিয়ে যাও, আমি পয়সা কড়ি জোগাড় করে আমি দিবানি। এখন সেই পয়সা কড়ি আমি জোগাড় করে 8 লাখ টাকা গুছাইছি। এরপরে ফিরে কয় কি বিদেশ যায়, কয় কি আমি আরও 2 লাখ টাকা লাগবে। তা আমার ছেলে কইছে কি আচ্ছা ঠিক আছে আমি দেবো, সবাই যদি দেয় তা আমিও দেবো, আমার বাইরে নেওয়ার চেষ্টা করো। এখন সে নিয়ে যাবে না, সে পয়সা কড়ি সব নিছে ঠিক মতন পরিশোধ করে নিয়ে কয় কি কাকি সব পয়সা কড়ি আমার পরিশোধ করে দিয়ে দেন, আমি টিকিট আমি দেবো। তা আমি ভাবিছি যে নিজের ছেলের মতন তো সে দায়িত্ব জানে নিছে, সে নিয়ে আমি পয়সা কড়ি সব দিয়ে দিলাম। দেওয়ার পরে পরে আমাকে দ্বারে ফোন দেই না, কথা কয় না, ফোন বন্ধ রে থুয়ে দেই। আর কথা বললি কথা কয় না, বয়সে একটু কথা কয়ে ছাড়ান দেয়। আর কাজের ঘরে থাকে সারা সময়, সারা সময় কাজের ঘরে থাকে। আমাকে জিয়ানে যা ছিল বেচে কিনে আমি পয়সা কড়ি জোগাড় করে দিছি।
আমার নাম আব্দুল্লাল মামুন।
আচ্ছা, কি হয়েছিল বিদেশের ব্যাপারে একটু বলেন।
ইউসুফ প্রথম আমার দোকানদারে আইছিল, আমি দোকানদারি করি, সাত দোকান আছে আমার, দোকানদারি করি। ইউসুফ আমার দোকানদারে আইছিল, বলতেছে তোর বাইরে বলে বিদেশ পাঠাবি। তা আমি বলছি হ্যাঁ বিদেশ পাঠাবো। তো বলছে বিদেশ তো আমি লোক নিচ্ছি, তো আমার মাধ্যমে পাঠা। পরে আমি তার সাথে যোগাযোগ করলাম, শুনলাম সে লোক নেওয়া আনা নেওয়া করে। পরবর্তীতে তার কাছে সবাই বলে টাকা পয়সা দেয়, আমিও আমার কাছ থেকে 2,12,500 টাকা নগদ আমার বাড়ির থেকে নিয়ে গেছিলো। আইসে যাওয়ার পরে তার কাছে 3-4 মাস হয়ে গেছে, হয়ে গেলে আমি তারে বললাম আমার বাইরে বিদেশ পাঠান না কেন? কয় যে সেন্টারের মাধ্যমে পাঠাচ্ছিলাম সে সেন্টার বন্ধ হয়ে গেছে, প্রতারণা করার চেষ্টা করেছিল। আমি তখন বুঝতে পারি নাই, পরবর্তীতে আর এক সেন্টারের মাধ্যমে নেওয়ার ব্যবস্থা করে। তখন ওই ফিলি বলে আমার এ খালি ডেটের পরে ডেট ফেলায়, ডেটের পরে ডেট ফেলাই, 7-8 মাস ধরে এই ফিলি ডেটের পরে ডেট ফেলায়। লাস্ট ফিনিশিং আর একটা সেন্টারে ভর্তি করেছি আমার বাইটারে। ভর্তি করার পরে সেইখানে কিছু টাকা বলে জমা দিছে শুনছি, আমি জানি না বাস্তবে কি টাকা জমা দিছে কি না দিছে। এখন সেই জায়গা কি দেখি চুক্তি হয়েছে সেটাও আমি জানি না। তো ওইখানে ইউসুফ কোনো টাকা পয়সা লেনদেন কিছু করতেছে না, আমার বাইরে নিয়ত অত্যাচার, নানা ধরনের বেখলাপ, রুমে থেকে বের করে দেওয়া, বিভিন্ন ধরনের অত্যাচার করতেছে। তারপরে তারে বললাম ফোন দিয়ে, ভাই আপনি কি করেছেন? বলি যে তোর টাকা ক্লিয়ার দেওয়া দরকার, তুই টাকা সব ক্লিয়ার দে, দেওয়ার পরে আমার তো আমি ভালো বুঝবানি।
জি জি জি।
কোন দেশে ভাই?
সিঙ্গাপুরে।
সিঙ্গাপুরে, আচ্ছা।
আমি সেই চাকরি অ্যাকচুয়ালি ভাই বিদেশের কোনো চুক্তিপত্র হয় না, বুঝছেন? আপনি দেখবেন যে লক্ষ লক্ষ টাকা লেনদেন করে, কারোর সাথে কেউ কোনোদিন এগ্রিমেন্টে কোনো চুক্তিতে সাইন করে না। আজ থেকে প্রায় 10 মাস আগের কথা, আমি বাংলাদেশে ছিলাম।
জি।
আর আমার ছোট ভাই ছিল সিঙ্গাপুরে। হঠাৎ করে এই ছোট ভাই, আমি সিঙ্গাপুরে 16-17 বছর, 17 বছর চলে মনে হয়।
হুম।
তো এর ভিতরে আমি কোনোদিন এই লোক নিয়ে আনি, এগুলো আমার লাইফে আমি কোনোদিন করি নাই। এটা নিশ্চয়ই আমি যেহেতু আজিগ্রামে আমার জন্ম, মধুপুর আমি থাকি এখন, তো আমার এই আজিগ্রাম মধুপুর সব অঞ্চলের লোকেই আমার মোটামুটি চেনে, সম্মান করে।
হুম।
যত 2,12,500 টাকা নিয়ে হবে, কারণ ওই বাংলাদেশে একটা ট্রেনিং এ যাওয়া লাগবে, ওই যা 12,500 টাকায় 15 দিন সে ট্রেনিং করবে, খাবে দাবে, থাকবে, মেডিকেল করবে, 12,500।
রাইট।
আর 2 লাখ টাকা আমার সিঙ্গাপুর জমা দেওয়া লাগবে।
হুম।
মন খারাপ হলো, যেহেতু লোকজনের কাছে অলরেডি আমি টাকা নিয়ে ফেলাইছি।
হুম।
তখন আমি সিঙ্গাপুর চলে আসলাম। সিঙ্গাপুর এসে যে লোকের কাছে আমি 2 লাখ টাকা করে দিছি, আমি সবাই আমি বললাম যে কি মাধ্যম, সেটা বললো যে পিসিএম।
হুম।
এখন যেহেতু পিসিএম হলো প্রসেস কনস্ট্রাকশন সেন্টার।
আচ্ছা।
তখন আমি আস্তে আস্তে করে লোন উঠাইয়ে আমি জমি বন্ধক থুয়ে জমি বেচে লাভে সুদি করে আমার টোটালে নিঃস্ব হয়ে গেছে একেবারে। আমার কোনো আমি 10 লাখ 10.5 লক্ষ টাকা টোটালে আমি তার কাছে দিছি।
কত টাকা দিয়েছেন? এটা কি মাধ্যমে দিয়েছেন? ব্যাংকে?
আমি ব্যাংকের রসিদের মাধ্যমে দিছি, আর আমার কাছ থেকে 2,12,500 টাকা নগদ আমার কাছের থেকে বাড়ি এসে নগদ নিয়ে যায়।
মুরব্বী, আপনার নাম?
আমার নাম বাবর আলী।
বাবর আলী। আচ্ছা, এই যে ভুক্তভোগী অনেক টাকা পয়সা দিয়ে বিদেশ যেতে পারলো না, এ কি কিছু জানেন আপনি?
হ্যাঁ জানি, এই টাকা পয়সা দেওয়া গেছে, সেদিকে গেলাম বাড়ি, কোনো অসুবিধা নেই, নেওয়ার ব্যবস্থা করতেছি।
হুম।
আমরা এই পুরো এলাকাবাসী নিয়ে উনার বাড়ি 3-4 দিনের আমরা গেছি। যাওয়ার পরে নালিশ দিতে দিতে একভাবে নালিশ দিতে তাহলে রয়েছে আমরা। তা করছে আমরা দেখতেছি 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 করতেছে যে মানে গায়ে বাজাচ্ছে না ওরা আর কি। আমরা এটা বাইরে মানে উপরেতে চাপ দিচ্ছে, তোর বাইরে টাকা দে নাইলে বাড়ি ভেটাই দে। আমরা টাকা তো পরিশোধ করে দিচ্ছে ওদের, টিকিটও কাটিছে, টিকিট ক্যান্সেল করে পরে ওরে বাসা দিয়েছে, উনার বদলে আরেকজনের ভেটাই দিয়েছে।
তখন আমি তার কাছে অনেক রিকোয়েস্ট জানাইছি, ভাই আমার ভাইটারে সিঙ্গাপুর পাঠাচ্ছেন না কেন? পরে সেন্টারে ওনায় কথা বলতে বলেছে আমারে, বলার পরে আমি ওখানে সেন্টারে দুটো কথা বলেছি, বলতেছে কি আমি তো টিকিট দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু তোমার যে এজেন্ট সেই এজেন্ট কোনো টাকা পয়সা দিচ্ছে না, কোনো লেনদেন করতেছে না। পরে বলছে তাহলে বললাম ভাই আমার বাইরে পাঠাবেন কে রে? পরে তার কাছে আমি কথা বললাম, কথা বললে সে বলে কি টাকা পয়সার লেনদেনের ব্যাপার আমি ভালো বুঝবা না, আমার তো আমি ভালো বুঝবা নি। সে উল্টাপাল্টা কথাবার্তা নানা ধরনের পরিচালনা উল্টাপাল্টা ছলনাময় কথাবার্তা বলে। বলার পরে সেই সেন্টারে আলারা তারা টিকিট দিছে, প্লেনের টিকিট দিছে, দেওয়ার পরে তারা টাকা বাকি রয়েছে সব টাকা। এখন সেই জায়গায় কোনো টাকা পয়সা তারা লেনদেনে দিচ্ছে না। এখন সেই জন্য আমার ভাই ফ্লাইট 5 তারিখে ফ্লাইটে হয়েছিল, সেই ফ্লাইটে আমার ভাইয়ের ক্যান্সেল করে দিছে। পরবর্তীতে আবারই টিকিট করাইছে, টিকিট করাইলে সেইখানে থেকে আমার বাইরে আবারই ক্যান্সেল করে দিছে। প্রত্যেক তারিখ তারিখ এই ফিলি করে ছলনাময় করে ইউসুফ কোনো টাকা পয়সা দিচ্ছে না। ওনার কথা হচ্ছে যেটা, উনি টাকা দেবে না, যা করতে পারো করো। সে আমারে ডাইরেক্ট বলছে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, যা হয়েছে হয়েছে এই পর্যন্ত, তুমি কিছু করতে পারলে কর। তার আপনি অনেক রিকোয়েস্ট করেছি, অনেক কান্দাকাটি করেছি। পরে আমার ভাইয়ের ফ্লাইট সেইখান থেকে দিছে, দেওয়ার পরে ফোন বন্ধ করে থুয়ে দিছে, ফোন বন্ধ করে থুয়ে দিছে, কোনো যোগাযোগ নাই। আমার নাম্বার ব্ল্যাক লিস্টে রেখে দিছে, আমি তার সাথে কোনো যোগাযোগ করতে পারতাছি না। টাকা চাইলে নানা ধরনের হুমকি ধুমকি, উল্টাপাল্টা ব্যবহার, ভয় ভীতি দেখাচ্ছে। আমরা গরিব মানুষ, আমাকে কোনো উপায় নেই। লাভে সুদি করে ভুঁই বন্ধক দিয়ে জমি জাতি বেচে কিনে সব কিছু শেষ করে দিয়ে আমার ভাইটারে ফেটানোর চেষ্টা করেছি, আমার ভাইটার কোনো উপায় নেই। এখন আমরা পুরো নিঃস্ব হয়ে গেছি। এখন আপনাদের মাধ্যমে একটু সহযোগিতা চাচ্ছি, এই যে আইন শৃঙ্খলার মাধ্যমে যদি আপনারা যদি একটু পারেন যে আমার এই বিপদের সময় আপনারা যদি একটু পাশে দাঁড়ান, তাহলে আমি একটু আসান পাই।